নমস্কার, আমি রূপেশ, আপনারা দেখছেন Rupesh Sarkar চ্যানেল। তো নতুন বছরে সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। তো আজকে বছরের শুরুতেই কিন্তু আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আপনারা ফুলের রাজ্য ক্ষীরাইয়ের নাম অনেকেই শুনেছেন, কিন্তু রানাঘাটের চাপড়ার নাম অনেকেই শোনেননি। তো আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে চলে এসেছি রানাঘাটের সেই চাপড়াতে, ফুলের রাজ্য বা ফুলের স্বর্গ। তো চলুন, এই ভিডিওর মধ্যে সমস্ত কিছু বিস্তারিত থাকছে, এখানের যাওয়া আসার সমস্ত তথ্য এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং অসাধারণ ফুলের দেশ বা ফুলের গ্রাম এই চাপড়া। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এখন আমি এসে উপস্থিত হয়েছি রানাঘাটের স্টেশনে, রানাঘাট তিন নম্বর স্টেশনে রয়েছি। এই তিন নম্বর থেকে এখন এই ওভারব্রিজ দিয়ে আমার ওই পাশে যেতে হবে, ওখান থেকে চাপড়া যাওয়ার অটো কিংবা টোটো আমরা পেয়ে যাব। তো চলো ওই পাশে যাওয়া যাক। এই ওভারব্রিজ দিয়ে নেমেই সামনে মেন রোড, আর এই মেন রোড থেকে আমাদের এই বাঁদিকে যেতে হবে। এই দেখো, এই সোজা রোড ধরে সামনেই চলে যাব আমরা। এই সামনে থেকে আমরা টোটো কিংবা অটো পেয়ে যাব চাপড়া যাওয়ার জন্য। তো এই রোড দিয়ে একটুখানি সামনে হেঁটে এসেই এই সামনে একটা ময়দান মতন দেখতে পাচ্ছ, আর তার পাশে এই যে টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে, এগুলোই কিন্তু চাপড়ায় চলে যাবে। চাপড়ায় যেতে সময় লাগবে মাত্র তিরিশ মিনিট, আর এখান থেকে দূরত্ব মাত্র আট কিলোমিটার।
তো টোটোতে করে কিন্তু এইমাত্র এসে এই জায়গাটায় পৌঁছালাম। তো দাদা, এই জায়গাটার নামটা কি যেখানে এসে আমাদের নামালেন?
চাপড়া ফুল বাগান,
চাপড়া ফুল বাগান। তো এখানে আসতে কত টাকা ভাড়া পড়বে এক একজনের?
পঁয়ত্রিশ টাকা মাথা প্রতি।
মাথাপ্রতি পঁয়ত্রিশ টাকা। আর কত কিলোমিটার?
হ্যাঁ, দুজন একজন হলে কিন্তু ভাড়া বেড়ে যাবে।
আর দুজন একজন হলে ভাড়া বেড়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে কত কিলোমিটার ওখান থেকে?
সাত কিলোমিটার।
সাত কিলোমিটার মতন। আর সময় লাগলো মাত্র মাত্র আধা ঘন্টার কাছাকাছি।
হ্যাঁ, কাজে।
তো পৌঁছে গেছি কিন্তু চাপড়া সেই ফুলের রাজ্যে। তো এখানে পৌঁছেছি, তারপরেই দেখতে পাচ্ছি আমি এখানে প্রচুর রকমের দোকান বসেছে। এই দেখো, কেউ এখানে ভ্যান নিয়ে ফুলকপি বিক্রি করছে, কেউ টমেটো, আর এখানে বিভিন্ন খাবার জিনিস চপ টপ বিক্রি করছে। আর এপাশে বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের ফুল। দেখো কত সুন্দর সুন্দর ফুল কিন্তু এখানে বিক্রি হচ্ছে। দেখো সামনেও একটা ফুলের দোকান আছে, এখানেও দেখো কত সুন্দর সুন্দর ফুল বিক্রি হচ্ছে এখানে। এই দেখো রাস্তার দুপাশে এরকম ফুল বিক্রি হচ্ছে, এপাশেও দেখো প্রচুর রকমের ফুল বিক্রি হচ্ছে। এই দেখো ছোট ছোট বাচ্চারা এখানে ফুল বিক্রি করছে। দেখো তাই এগুলো দাম কত করে?
এগুলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে। দেখো কত সুন্দর সুন্দর ফুল বিক্রি করছে। দেখো রাস্তার দুপাশ দিয়ে সোজা মানে সব ফুল আর ফুল। তো কত সুন্দর লাগছে এই ফুলগুলো দেখতে। দেখো দাদা, এই ফুলের সিজনটা কবে থেকে শুরু হয়?
এটা শুরু হয় নভেম্বর মাস থেকে।
নভেম্বর মাস থেকে শুরু হয়ে যায়। মানে কিরকম পরিমাণে ভিড় হয় এখানে?
প্রচুর ভিড় হয় এখানে।
প্রচুর ভিড় হয়।
এই ফার্স্ট জানুয়ারির দিন প্রায় তিরিশ চল্লিশ হাজার মানুষ হয়েছিল।
ফার্স্ট জানুয়ারি তিরিশ চল্লিশ হাজার মানুষ হয়েছে ফার্স্ট জানুয়ারিতে। বাবা, তাহলে তো এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। আচ্ছা আচ্ছা, আর এই সিজনটা শেষ হয়ে যায় কবে থেকে?
জানুয়ারি মাস, জানুয়ারি
জানুয়ারি পরে, মানে সরস্বতী পুজোর পরে কি শেষ হয়ে যায়, তাই তো? আর সরস্বতী পুজোর দিনও তো প্রচুর ভিড় হয়।
ফুল যতদিন থাকে ততদিন।
ফুল যতদিন থাকে ততদিন ভিড় হয়। দেখো এখানে ফুল যতদিন থাকে ততদিন ভিড় হয়। আর সামনে দেখো টোটো অটো প্রচুর পরিমাণে রয়েছে, মানে কত লোক এসছে শুধু এই টোটো অটো দেখলেই বোঝা যাবে। আপনারা তো নাম শুনেছেন ক্ষীরাই ফুলের রাজ্য, ক্ষীরাইয়ের নাম তো অনেকেই শুনেছেন, কিন্তু এই চাপড়ার নাম কিন্তু অনেকেই জানেন না। আর সেই চাপড়াতেই কিন্তু আজকে আপনাদের নিয়ে এসেছি সেই ফুল দেখানোর জন্যে। দেখো কত করে কত টোটো অটো এখানে রয়েছে। এই টোটো অটোতে করে লোকজন এসছে। দেখো কত গাড়িতে করে লোক এসছে, এই যে এই দেখো। আর এখানেও প্রচুর ফুল বিক্রি হচ্ছে।
এই দেখেন এখানে অনেক ইন্ট্রোডাকশন দেওয়া রয়েছে, আপনারা পড়ে নেবেন, আমি এত কিছু আর পড়লাম না। তো এই পাশ দিয়েই চলে যেতে হবে। দেখেন এই দেখো এই পাশে একটা পুকুর রয়েছে, দেখো কত বড় পুকুর এখানে। আর ওখানে মনে হয় সেই ঝর্ণা সিস্টেমও করেছে, ওই যে দেখতে পাচ্ছি। রাতের বেলায় মনে হয় লাইটিং এর কোনো বিষয় টিষয় আছে। আর এই পুকুরের পাশ দিয়ে সোজা হেঁটে চলে যাব। দেখো রাস্তার দুপাশে কত সুন্দর ফুল ফুটে রয়েছে। এই দেখো ফুলের বাগান। আর ওখানটায় কি একটা ফুল টুল আছে ওখানে, ওখানটায় যাবো গিয়ে দেখবো কি আছে ওখানটায়। দেখো কত মানুষ এসছে এখানে এই ফুলের রাজ্য দেখার জন্য। দেখো চারিদিকে শুধু ফুল আর ফুল বিক্রি হচ্ছে। দেখো কত সুন্দর এই ফুলগুলো। তো এই যে ঘর মতন দেখতে পাচ্ছ, ঘরের ভিতরে কিচ্ছু নেই, এই ঘরের ভেতরে পালং শাক চাষ করেছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো সারা ঘর ভর্তি পালং শাক। আর ফুল রয়েছে আরো সামনে, অনেক সুন্দর সুন্দর ফুল আছে। এইটা কি গাছ জানি না, দেখো কত ছোট ছোট, কত সুন্দর লাগছে ঘাসের মতন দেখতে। আর এগুলো তো সব রজনীগন্ধা, দেখো সব ফুল তোলা হয়ে গেছে। একটা রয়েছে দেখো, হ্যাঁ একদম দেশি রজনীগন্ধা। দেখো এই ফুলটা কত সুন্দর লাগছে, তোমরা দেখো, দারুণ দারুণ। এই কাপড় দিয়ে ঘিরে রেখেছে যাতে কেউ ধরতে না পারে। দেখো কত সুন্দর লাগছে এই ফুলটা, বিভিন্ন ধরনের ফুল ফুটে রয়েছে এখানে। দেখো এইগুলো হচ্ছে রজনীগন্ধা, কত সুন্দর। এখন ফুল ফোটেনি, সব কড়ি রয়েছে। আর যেগুলো ফুটেছে সেগুলো হয়তো তুলে নিয়ে গেছে বিক্রি করার জন্য।
দেখো এই দাদারা এখানে মাঠের ভেতরেও ফুল বিক্রি করছে, কত রকমের ফুল এখানে। দাদা কিরকম দাম থেকে ফুল মানে ফুল স্টার্ট?
একদম কম দাম, দশটা কুড়ি টাকা।
দশটা কুড়ি টাকা এই যে এই ফুলগুলো। বাহ, দেখো কত সুন্দর, মানে এত সুন্দর ফুল খুবই কম দামে, দশটা কুড়ি টাকা। আরো গোলাপ রয়েছে, দেখো গোলাপের কালারগুলো দেখো কত সুন্দর, আর একদম তাজা গোলাপ। তো আপনারা যদি আসেন তো এখান থেকে বিভিন্ন ধরনের ফুল কিনে নিয়ে যেতে পারবেন। বলছি দাদা, এখানে কি পিকনিক করার জন্যও কি অ্যাভেলেবেল আছে জায়গা? অ্যাভেলেবেল আছে? আচ্ছা আচ্ছা, করছে ওইটা পিকনিক হচ্ছে। তো দাদা এখানে যদি পিকনিক করতে আসে তাহলে পিকনিক স্পটের জন্য কি কোনো ভাড়া দিতে হয়?
হ্যাঁ, ভাড়া তো অবশ্যই দিতে হবে।
মানে কি রকম টাকা ভাড়া দিতে হয়?
মাথাপ্রতি তিরিশ টাকা চল্লিশ টাকা পিস নেয় ওরা ঘরের জন্য।
আচ্ছা আচ্ছা, এইরকম। মানে ওই ওই যে যে ঘর, যে হলুদ বাড়িটা দেখতে পাচ্ছি ওই যে, ওইটা কিসের জন্য?
ওটা মেনলি পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, আর কেউ ধরো মাঠের ভিতরে পিকনিক করবে, সেটা কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, আছে তো, ওদিকে করে সব।
আচ্ছা আচ্ছা, ওটাতেও কি ওরকম মাথা পিছু ভাড়া?
যার যার জায়গা, যার জায়গা জায়গা তার সাথে কথা বলে নিতে হবে। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে মানে যার জায়গায় যে পিকনিক করবে তার সাথে কথা বলে নিতে, সে মালিকের সাথে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো বিষয়টা হচ্ছে এখানে আপনারা পিকনিকও করতে আসতে পারবেন, কিন্তু কিছু মানে ভাড়া দিতে হবে। যার জায়গায় আপনি পিকনিক করবেন সেই মালিকের সাথে কথা বলে আপনার রেট সেট করে নিতে পারবেন। আর ওই যে যে হলুদ ঘরটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয়, কিন্তু এখানে এসে আপনাদের কথাবার্তা বলে যেতে হবে।
আচ্ছা, এই এইটার নাম কি জানো এই ফুলটা? জিপসি।
খুবই সুন্দর একটা জায়গা, আপনারা এসে ঘুরে যেতে পারেন। আরেকটা ফুল আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, এই ফুলটার নাম হচ্ছে জিপসি। কত সুন্দর লাগছে ফুলগুলো দেখো, ছোট ছোট। আরেকটা গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি, গাছের নাম হচ্ছে বটম ব্রাশ। আমি এখানকার লোকালীয়দের কাছ থেকে নামটা শুনলাম, বটম ব্রাশ। গাছটা দেখতে খুবই অসাধারণ, দেখুন একদম ঝাউ গাছের মতন। এই গাছটা অনেকে হয়তো দেখেছেন, অনেকে দেখেননি। দেখেন বিয়ে বাড়িতে কিংবা কাউকে গিফট দেওয়ার জন্য যে গাছগুলো মানে ভেঙে ভেঙে মানে দেয় ওর মধ্যে, সেই গাছগুলো কিন্তু এগুলো। দেখেন কত সুন্দর লাগছে কালারটা। তো এখন সেই বটম ব্রাশ বাগানের ভিতরে প্রবেশ করলাম। দেখো পুরো বাগান আর বাগান, এখানে কত সুন্দর লাগছে গাছগুলো দেখতে। দেখো সারি সারি পুরো লাইন দিয়ে সাজানো রয়েছে গাছগুলো, বটম ব্রাশ দেখো কত সুন্দর।
দেখো এখানে একটা দাদা এই যে ফুল গাছ ঠিক করছে। এখানে মানুষের এত চাপ যে এগুলো দড়ি দিয়ে তারপরে বাঁশ দিয়ে ঠিক করে রাখতে হচ্ছে, নাহলে ফুল গাছগুলো সব নষ্ট হয়ে যাবে। দাদা কি গাছ এগুলো?
চন্দ্রমল্লিকা হলুদ, হলুদ এগুলো
চন্দ্রমল্লিকা, হলুদ চন্দ্রমল্লিকা। দেখো এগুলো বেড়া দিচ্ছে, নাহলে মানুষের চাপে কিন্তু সব নষ্ট হয়ে যাবে, রাখতে পারবে না, সব পাড়িয়ে নষ্ট করে দেবে এটা না করলে।
পা দেবে। কোন দিকে যেছিস?
দেখো তাই কতদিন পরে ফুলটা ফুটবে দাদা? কতদিন পরে ফুল ফুটবে?
এ মোটামুটি
দু মাস পরে।
হুম মাসখানেক ধরে রাখো।
আচ্ছা আচ্ছা। তো দেখো এই যে ঠিক করছে দাদারা। দেখো পুরোটা চন্দ্রমল্লিকা ফুলের বাগান, এখনো ফুল ফোটেনি।
চন্দ্রমল্লিকা
বাবা এর মধ্যে দেখো আবার টমেটো বাগানও আছে। এটা হচ্ছে টমেটো বাগান, দেখো কত সুন্দর টমেটো ধরেছে, বাহ! এই পুরোটাই টমেটো বাগান, দেখো থোকায় থোকায় টমেটো। দেখো কত মানুষ এখানে ভিড় করছে এই ফুল দেখার জন্যে। এটা হচ্ছে চন্দ্রমল্লিকার বাগান, সাদা চন্দ্রমল্লিকা, কত সুন্দর লাগছে দেখো দেখতে। আর এইগুলো সাদা চন্দ্রমল্লিকা দেখো। আর ওই পাশে হচ্ছে হলুদ চন্দ্রমল্লিকা। কাকু এই গাছগুলো কি গাছ? এই অ্যাস্টার ফুল।
এটা স্টার ফুল
আচ্ছা দেখো কত সুন্দর এই অ্যাস্টার ফুল গাছগুলো দেখতে। এটা আপনাদের ক্ষেত কাকু নাকি?
আমাদের,
আচ্ছা, আপনি এই ফুল মানে এ করে বিক্রি করেন, চাষও করেন বিক্রিও করেন।
আমরা চাষ করি, আমরা বিক্রি করি।
বাহ! এই সিজন কবে থেকে শুরু হয়?
এ শুরু হয় অঘ্রাণ মাস থেকে, অঘ্রাণ মাসে শীতের ওই ছ মাস, হ্যাঁ ফাগুন ফাল্গুন মাস পর্যন্ত বিক্রি।
অঘ্রাণ মাস থেকে বাংলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে খুব লোকের আসা যাওয়া আছে নাকি?
খুব লোকের আসা যাওয়া।
এটা কত বছর থেকে শুরু হয়েছে এই জায়গায় লোক আসা যাওয়া?
এ হয়েছে মোটামুটি তা এক দশ বছর চলছে।
দশ বছর ধরে লোক আসছে।
হুম
হ্যাঁ, অনেকে তো এই জায়গার নামই জানে না, অনেকে তো ওই ক্ষীরাই যায় ফুলের রাজ্য যেটা।
না একদম নাম ফুটলে পাঁচ বছর হচ্ছে নাম ফুটে গেছে একদম,
হুম, আচ্ছা আচ্ছা, এই পাঁচ বছর ধরে অনেক লোকজন আসছে।
অনেক লোকজন আসে।
বাহ! তো ফুল তুলে এইভাবে ইয়ে করে তাই বিক্রি করছেন।
আর তার আগে আমাদের চাষ হচ্ছে দশ বছর চলছে।
আচ্ছা আচ্ছা, তো ওই কাকুরা ফুল চাষ করে তারপরে আবার বিক্রিও করে। এই ক্ষেত আপনাদের?
হুম, আমাদের
দেখেন এই কাকুর ক্ষেত এটা।
গোলাপ আছে পাঁচ টাকা, সুন্দর গোলাপ আছে, গোলাপ আছে স্টার আছে।
তো এখানে আসলে অনেক কম দামেই ফুল পেয়ে যাবে। এই দেখো এটা হচ্ছে অ্যাস্টার, আর এটা হচ্ছে হলুদ চন্দ্রমল্লিকা, কত সুন্দর লাগছে দেখো।
দেখেন আপনারা কত সুন্দর এই ফুলের প্রাকৃতিক দৃশ্য। তো আপনারা এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য যদি উপভোগ করতে চান, আপনারা কিন্তু অবশ্যই চলে আসুন রানাঘাটের সেই চাপড়াতে। তো আপনারা ক্ষীরাইতে অনেকে গেছেন, আবার অনেকের ভিডিও দেখেছেন। ক্ষীরাইতে কিন্তু মানে অনেকটা দূর, আর তারপরেও ক্ষীরাইতে ফুল গাছের ভেতরে গিয়ে ছবি তোলা বারণ, আর যদি ছবি তুলতে দেয় তাও কিন্তু চার্জেস আছে। আর এখানে রানাঘাটের এই চাপড়াতে এখানে ফুল গাছের ভেতরে এইভাবেই ঢুকতে পারবেন, ঢুকে আপনারা ইচ্ছা মতন ছবি, রিলস সব কিছুই তুলতে পারবেন, এখানে কিন্তু কোনো চার্জেস নেই। এটা খুবই সুন্দর একটা জায়গা, আপনারা এখনও চলে আসুন। সিজন কিন্তু এখনও রয়েছে, যতদিন ফুল আছে ততদিন সিজন আছে, ততদিন মানুষও আছে। এখানে প্রচুর মানুষ কিন্তু এখানে এসছে এত সুন্দর দৃশ্য উপভোগ করার জন্যে। তো আপনারা দেরি না করে চলে আসুন রানাঘাটের এই চাপড়াতে। তো এক কাকিমাই যে ফুল তুলছে দেখুন, কাকিমাই ফুল তুলে কি বিক্রি হবে?
হ্যাঁ, বিক্রিও হবে, মালাও গাঁথবো।
আচ্ছা আচ্ছা, এখানেই বিক্রি করবেন না বাজারে নিয়ে যাবেন?
আমরা আমাদের আমাদের বেলঘোড়া বিক্রি করে, ফুলের ফুলের দোকান করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলের দোকানে নিয়ে যান।
হুম, এখানে বিক্রি হয়, সেরকম হয় না।
আর এখানেও তো বিক্রি হবে নাকি? আচ্ছা আচ্ছা, এই পুরো ক্ষেত আপনাদের?
হ্যাঁ, আমাদের
আচ্ছা, তো এত মানুষ এখানে আসছে, তা আপনাদের এই ক্ষেতের কি কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে?
ক্ষতি হচ্ছে না, খুব ক্ষতি হচ্ছে।
মানে কি রকম ক্ষতি হচ্ছে?
স্টিক ভেঙে দিচ্ছে, তারপরে হচ্ছে প্লাস্টিক ফেলছে, ওই মানে জমিতে যত খরচা পড়বে তত ক্ষতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানুষজন আসছে, স্টিক সব ভেঙে দিচ্ছে, মানে যে যার মতন ভেঙে টেঙে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে নিয়ে যাচ্ছে। হুম,
আচ্ছা আচ্ছা, আর সব সময় তো ক্ষেতের পাশে থাকাও সম্ভব না যে একটা মানুষ এখানে থেকে পাহারা দেবে।
না, বসা থাকা যায় না, না। হ্যাঁ, আমাদের এখন শীতে তো তাই হচ্ছে।
তো আপনার আচ্ছা আচ্ছা, আপনাদের তো খুব ক্ষয়ক্ষতি হচ্ছে।
আমার এই সিজনে এখন মাঠেই থাকতে হয়।
হ্যাঁ, এখন প্রচুর মানুষজন আসছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, মাঠেই থাকতে হয়।
তো একটা কথা বলবো, আপনারা যারা আসবেন এই সুন্দর ফুলের ক্ষেত দেখুন, উপভোগ করুন, কিন্তু কোনো চাষি মানুষের ক্ষয়ক্ষতি করবেন না, কারণ এনাদের এটাই হচ্ছে জীবিকা নির্ভর করে এনারাতেই। তাই তো কাকিমা? এটা মানে এটা দিয়ে আপনাদের সংসার চলে তো এই ফুল বেচে?
হ্যাঁ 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 হ্যাঁ, সংসার আমাদের সবই এইগুলোর উপরেই, আমাদের তো অন্য কাজ নেই।
আচ্ছা আচ্ছা, এই ফুল চাষ মানে সারা বছরই থাকে আপনাদের নাকি?
হ্যাঁ, আমাদের এই রজনীগন্ধাটা সারা বছরই থাকে।
হ্যাঁ,
এই সিজন ফুলগুলো, এই চন্দ্রমল্লিকা, গ্যাডি, তারপরে এই যে মোরগ ফুল, এইগুলো সব হচ্ছে সূর্যমুখী, এইগুলো সব এই সিজনে হবে।
আচ্ছা আচ্ছা, আর এটা সারা বছরই থাকে?
সিজনে এটা সারা বছর থাকবে।
হ্যাঁ। তো আপনাদেরকে বললাম যে এই ফুলে কেউ হাত দেবেন না, নষ্ট করবেন না, প্রকৃতির জিনিস। আর এই এই ছোট ছোট চাষিরা এনরা এই চাষ করেই তাদের সংসার চালায়, এগুলো তাদের কেউ ক্ষতি করবেন না। এখানে আসুন, সুন্দর দৃশ্য উপভোগ করুন। দেখো মানুষের ভিড়টা দেখো, ওই পাশে কত মানুষ, সব ছবি তুলছে, তারপরে ভিডিও করছে, আর এই ফুল গাছের সুন্দর দৃশ্য উপভোগ করছে।
কিন্তু এটা চন্দ্রমল্লিকার মতোই দেখতে। ওই সামনে আরেকটা দেখাচ্ছি তোমাকে, ওটাকে স্টার ফুল বলে।
মনীষাকে ডাক দাও, মনীষা আসো।
ওই জায়গাটায় দাঁড়াও, এখানে সাদা হলুদ সব আছে, ওখানটা চলো।
আমিও তাই বললাম ওকে।
আমাদের ফলো কর, নাহলে হারিয়ে যাবি।
দেখেন এপাশে রজনীগন্ধার ক্ষেত, আর এপাশে কিন্তু গাঁদা ফুল, আর এপাশে রয়েছে মস্ত বড় কলা বাগান। দেখেন লাল লাল গাঁদা ফুল ফুটে রয়েছে। তো বিষয়টা হচ্ছে এখানে আপনি সব রকমের ফুলই পাবেন, গাঁদা ফুল, রজনীগন্ধা, গোলাপ, চন্দ্রমল্লিকা, সমস্ত রকমের কিন্তু ফুল এখানে পাওয়া যায়। তো এখন এসে আরেকটা জায়গায় পৌঁছালাম, যেটা হচ্ছে বটম ব্রাশ, আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম। তো এত সুন্দর লাগছে, সেই সুন্দরবনের ম্যানগ্রোভ যে গাছগুলো আছে ঠিক সেই রকম লাগছে। দেখো এই হচ্ছে বটম ব্রাশ, আর এই পাশে রয়েছে চন্দ্রমল্লিকা, যেগুলো আপনাদের আগেও দেখিয়েছি। আর এই হচ্ছে বটম ব্রাশ, এগুলোর পাতা কেটে কেটে নিয়ে গেছে বিক্রি করতে। আর কত সুন্দর লাগছে এখান থেকে দেখেন।
দেখুন আপনারা এখানে আসলে কিন্তু আপনারা সর্ষে ফুলও পাবেন। গ্রাম বাংলার বিভিন্ন ফুলের মধ্যে একটা আন্তর্জাতিক ফুল হচ্ছে সর্ষে ফুল। গ্রাম বাংলার সৌন্দর্য কিন্তু এই সর্ষে ফুল। গ্রাম বাংলার বিভিন্ন মানুষরা কিন্তু ছবি তোলার জন্যে কিংবা আরও বিভিন্ন রিলস বানানোর জন্য এই সর্ষে ফুল ব্যবহার করে। তো গ্রাম বাংলার সৌন্দর্য কিন্তু এই সর্ষে ফুল। এই সর্ষে ফুল আসলেও এখানে আসলেও কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখুন এই একটা গোলাপ বাগান। তো গোলাপ যা ফুটেছে সব কিন্তু তুলে নিয়ে গেছে বিক্রি করার জন্যে। এখন কিন্তু গোলাপ আর বেশি নেই, সব এরকম ছোট ছোট কড়ি রয়েছে। দেখেন আর কত মানুষ আসছে এখানে গোলাপের গোলাপ বাগানে ছবি তোলার জন্য। আর গোলাপ বাগানের ঠিক এই পাশে রয়েছে সর্ষে বাগান। দেখুন প্রচুর মানুষ এখানে এসছে ছবি তোলার জন্য, শুধুমাত্র এই ফুল বাগানে এসে ছবি তুলবে আর রিলস করবে। দেখুন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো আপনাদেরকে আমি আরেকটা ইনফরমেশান দিয়ে রাখি, এই যে এত সুন্দর গ্রাম্য পরিবেশের মধ্যে একটা লজ রয়েছে, যেটাকে আপনাদেরকে আমি আগেও দেখিয়েছি। এই যে যে লজটা দেখতে পাচ্ছেন ফাঁকা মাঠের মধ্যে, এই লজটার যে ওনার, যে মালিক, তার নাম হচ্ছে মদন বিশ্বাস। তো ওই মদন বাবু এই লজটাকে ভাড়া দেন প্রত্যেক দিন তিন হাজার টাকা করে। এই লজটায় মাত্র তিনটে রুম আছে, বড় বড়, মানে তিনতলা হাইট রয়েছে লজটার। তো এর ভিতরে তিনটে রুম আছে, পায়খানা বাথরুম সব কিছুই অ্যাভেলেবেল আছে। আর এখানে বিভিন্ন রকম অনুষ্ঠানের জন্য কিন্তু আপনারা এই লজটা ভাড়া করতে পারেন। আমি স্ক্রিনে ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা ওনার সাথে কথা বলে নেবেন ফোন করে। তো পার ডের জন্যে কিন্তু তিন থেকে সাড়ে তিন হাজার টাকা উনি চার্জ করেন, আপনারা অবশ্যই ওনার সাথে কথা বলে নেবেন। তো এই ছিল কিন্তু রানাঘাটের চাপড়ার সম্পূর্ণ ভিডিও। তো এই গ্রামে কিভাবে আসবেন আর এত সুন্দর ফুলের দৃশ্য কিভাবে উপভোগ করবেন সমস্ত তথ্যই কিন্তু আমি ভিডিওর মধ্যে দিয়েছি। তো আপনারা দেরি না করে অবশ্যই কিন্তু চলে আসুন এই রানাঘাটের চাপড়াতে, এত সুন্দর ফুল ক্ষেত আর এত নিরিবিলি পরিবেশ, গ্রাম্য পরিবেশ উপভোগ করার জন্যে। তো এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তো দেখা হবে এইরকম সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের পর্যন্ত টাটা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।